সাবেক প্রধানমন্ত্রী, দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ। আজকে আল্লাহ পাকের কাছে কায়মনোবাক্যে দোয়া করার জন্যই আজকের জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া মাহফিল। দোয়া মাহফিলের পূর্বে বক্তব্য দেওয়ার সুযোগ নেই, তাই মনের গভীর থেকে যেটা উঠে আসতে চাচ্ছে, চোখের সামনে একজন মানুষ দিন দিন সরকারের রোষানলে পড়ে বিনা কারণে শেষ হয়ে যাচ্ছে। 6 বছরের উপরে কারাগারে, আগে ছিল পুরনো ঢাকা ধরার জন্য কারাগারে, পরবর্তী সময় পিজি হসপিটালে, তারপরে বাসায় থাকার নামে গৃহবন্দী অবস্থায় জীবনযাপন করছেন, বারবার হসপিটালে যাচ্ছেন। আমি হিসাব করে দেখেছি পৃথিবীতে মনে হয় এত অল্প সময়ের মধ্যে এতবার কেউ হাসপাতালে ভর্তি হয় না। নোমান ডাক্তার এখানে আছেন, এতবার মৃত্যুর একদম কিনার থেকে ফিরে আসেন না। পৃথিবীতে কোনো মানুষের জন্য এরকম কোটি কোটি মানুষ দোয়া করছে, তারও কোনো নজির নেই। পৃথিবীতে খুব কম সংখ্যক মানুষ আছে এত বছর বয়সে করোনা আক্রান্ত হওয়ার পরেও মহান আল্লাহ পাক মানুষের দোয়ার বরকতে ওনাকে মুক্ত করে দিয়েছে। আজকে আমরা সেই মহান আল্লাহ পাকের কাছে আবার দোয়া করবো, আল্লাহ তাকে সুস্থ করে বাসায় আসার জন্য তৌফিক দান করেন। এখানে জেলা বিএনপির সাধারণ সম্পাদক মাসুদ খন্দকার বক্তব্য দিয়েছেন, এখানে সিনিয়র যুগ্ম আহ্বায়ক মন্টু ভাই আছেন, আমাদের প্রবীণ নেতা সাধারণ ভাই আছেন, বগা আছেন, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আছেন। তাদের নাম বলছিলাম, ঈশ্বর থেকে রাজ্জাক আসছে, মনিকার আসছে, জুয়াল জামাই আসছে, বিভিন্ন ছাত্র সংগঠন এবং স্বেচ্ছাসেবক দল যার সাথে করার থেকে শুরু করে অনেকে আপনারা আছেন, মহাজন পূর্ণিমা আপা, এবং শাহজাহান আপা, আপনারা আছেন। আমি আসলে যখন আমি জানতে পারলাম ম্যাডাম আবার হাসপাতালে ভর্তি হয়েছে, মনের ভিতরে কেমন যেন একটা আতঙ্ক, আমার সবচেয়ে আতঙ্ক, কি জবাব দেব? সত্যি যদি ম্যাডাম কিছু হয়ে যায়, তাহলে নিজের কাছে যে অপরাধ বোধ যাচ্ছে, এ তো নিজের কোনোদিনও নিজের বিবেকের কাছে পরিষ্কার হতে পারবো না। আজকে হয়তো আমি কথা বলে যেভাবে বলতে চাচ্ছি ওইভাবে বলবো না, তবে এইটুকু তো আমাদের অপরাধ বোধ অবশ্যই আমাদের ভিতরে কাজ করে।
এই সরকার যে অন্যায় করছে, ম্যাডাম খালেদা জিয়ার প্রতি যে অন্যায় করছে, এই অন্যায়ের কারণে ইনশাল্লাহ এটা ধ্বংস হবে। সেই ধ্বংস ম্যাডাম খালেদা জিয়া স্বচক্ষে দেখে যাবেন, এই জন্য আমরা দোয়া করি। যখন ব্রিটিশের স্বাধীনতা যুদ্ধ চলছিল, স্বাধীনতা সংগ্রাম চলতেছিল, তখন জওহরলাল নেহরুর বাবা অসুস্থ, মতিলাল নেহরু অসুস্থ ছিল। তাই গান্ধীকে ডাকলেন, গান্ধীজি গেলেন, তিনি গান্ধীকে উদ্দেশ্য করে বললেন, গান্ধী, ভারতবর্ষ স্বাধীন হবে, আমি দেখে যেতে পারবো না, তুমি দেখে যাও। তাই আমার এই কথাটা বারবার মনে হচ্ছে যে সরকারের নিষ্ঠুরভাবে বিনা কারণে ম্যাডাম খালেদাকে শাস্তি দিলেন, সেই সরকারের পতন দেশে হবেই। ম্যাডাম খালেদা যেন দেখে যেতে পারেন, সেই জন্য আমি জেলখানায় ছিলাম, বিশ্বাস করেন, আগে আমি টকশোতে বিভিন্ন কথা বলেছি, জেলখানার পর পুরা রাইট আমি পড়লাম। সলিম হক কামাল, যেহেতু ওই আমরা একই বিল্ডিংয়ে ছিলাম, একই ফ্লোরে ছিলাম, তার কাছে রাইট এনে পড়লাম, বিশ্বাস করেন আমার কান্না আসে। এই কথাটা টেলিভিশনে কেউ বল নাই, আমি বের হওয়ার পর দু একদিন পর যা কোনো রকমের সংশয় নাই, সিগনেচার নাই, কিচ্ছু নাই, কোনো কিছু নাই, সেই মামলা তাকে সাজা দিয়ে দিনের পর দিন, বছরের পর বছর সরকার যেভাবে চরিত্রহরণ করছে, নিজেকে ভাবতেই কষ্ট লাগে যে সেই দলের আমি একজন নেতা, কি করব, কি করব? আমার ব্যক্তিগত দায় হয়তো আমি পরিশোধ করার চেষ্টা করেছি, চিকিৎসার দাবির জন্য বলেছি বিদেশে পাঠিয়ে দেন, আমি কারাগারে থাকবো যখন ফিরে আসবেন। যখন অসুস্থ হয়েছিলেন তখন বলেছেন আমার জীবনটা নিয়ে ম্যাডামের জীবনটা আল্লাহ ফিরিয়ে দেন, আমি মারা গেলে আমার পরিবার হয়তো কষ্ট পাবে, দেশের মানুষ কষ্ট পাবে ম্যাডাম তার না থাকে। যখন ওনার ট্রান্সপ্লান্ট করার কথা ছিল লিভার, আমি বলেছিলাম আমার কিডনি, আমার লিভার আমি দিয়ে দেবো, লিভার দিয়ে দেবো, আমারটা না হলে আমার ভাই আছে চারটা, তাদের লিভার দিবে। কেন? কেন খুব প্রয়োজন দেশে যে বেগম খালেদা জিয়া বেঁচে থাকে দেশের জন্য, শুধু বিএনপির জন্য না। সেই মানুষটা আমাদের চোখের সামনে থেকে চলে যাবেন, এটা কল্পনাও করা যায় না, এটা কল্পনা করতে পারি না। মানুষ বয়স হলে চলে যাবেন, এটা খুবই স্বাভাবিক, কিন্তু একটা মানুষ চিকিৎসা না নিয়ে পৃথিবীতে বিদায় হবেন, এটা তো কোনোভাবে মানা যায় না। কেন উনি চিকিৎসা নিতে পারলেন না? এই সরকার তাকে বিদেশে যেতে দিচ্ছে।
সরকার বিদেশে তাকে যেতে দিচ্ছেন না, সরকার চায় দেশনেত্রী বেগম খালেদা যেন পৃথিবী থেকে বিদায় হয়ে চলে যায়, তাহলেই এই সরকার শান্তিতে তারা আরো নিশ্চিন্তে তারা আমাদের অত্যাচার নির্যাতন করতে পারবে। আজকে হুজুর আপনার কাছে আপনি খুব ভালো করে দোয়া করেন আমি জানি, তারপরেও আপনাকে বলবো দেশনেত্রী বেগম খালেদা জিয়া'র জন্য আমরা শুধু এখানে দোয়া করেই শেষ করব না। আমরা যখন নামাজ পড়ি, যারা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যেন আল্লাহর কাছে আমরা কায়মনোবাক্যে প্রার্থনা করি, মহান আল্লাহ পাক যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমাদের মাঝে রেখে দেন। তাই আজকে জেলা বিএনপি যারা উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি। যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আপনাদের নেত্রীর প্রতি আপনাদের যে ভালোবাসা শ্রদ্ধাবোধ আছে, যার কারণে আপনারা এসেছেন। যারা আসেননি তারা দুর্ভাগ্যবান, তারা দুর্ভাগা, তারা সত্যি মন্দ কপালের লোক আজকে যারা আসেননি। তারপর যারা এসেছেন সবাইকে আমি আবারও আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানিয়ে আমি আপনারা একটা খেয়াল করুন, হয়তো আমি নিজেকে ধরে রাখতে পারতেছি না। আমার একটা ছোট আমের বাগান আছে, আমি আজকে গিয়েছিলাম। আমরা তো এই করতে পারি না, লোকজন খেয়ে নেয়। তো একজনকে দিয়েছে, হুজুরকে দিয়েছে, একটা দাম নির্ধারণ করে হুজুর সুন্দরভাবে প্যাকেট করেছে। হুজুরকে দিয়ে হাফেজ সাহেবকে নিয়ে প্রকৃতির কাছে গিয়ে আম বাগানে গিয়ে প্রখর রোদ্রের মধ্যে হাফেজ সাথে করে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ দেশনেত্রী বেগম খালেদাকে সুস্থ করে বাসায় আসার ব্যবস্থা করে দেন, আমার এই বাগান থেকে আমি তাকে আম নিয়ে খাওয়াবো, এটা আমার খুব মনের আপত্তি। আল্লাহ এই আশাটা আপনি পূরণ করেন, দেশনেত্রী বেগম খালেদার জন্য ফিরে আসেন। তাই আমি আর কথা না বাড়িয়ে আপনাদের সবার প্রতি আবার কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য শেষ করছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আগামী দিনের রাষ্ট্রনেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ। ও কালকে স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে কেন্দ্রীয় কর্মসূচি হিসাবে এখানে মিলাদ মাহফিল আছে, বাদ আসর, আপনারা সবাই আসবেন। এটা ইয়ামিন আমাদের স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক উনি বলেছেন, ওনার পক্ষ থেকে আপনার দাওয়াত দিয়ে দিলাম। ধন্যবাদ। এখানেই
হ্যাঁ, এখানেই হবে, কারণ
ভালো আছেন।
সুন্দর পরিবেশ।